নমস্কার বন্ধুরা, ভারত সময় টিভিতে আপনাদের স্বাগতম। এখানে ভূ রাজনীতি, অর্থনীতি ও প্রতিরক্ষা বিষয়ক প্রতিদিন কমপক্ষে দুইটি ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করা হয়। তাই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। আপনারা অবশ্যই একটি প্রবাদ শুনেছেন যে সাপুড়ের মৃত্যু হয় সাপের কামড়ে। আর এই উক্তিটির জলজান্ত উদাহরণ হলো পাকিস্তান। উদাহরণ ছাড়ুন, এই উক্তিটি আমেরিকার পূর্ব বিদেশ মন্ত্রী হিলারি ক্লিন্টন বলেছিলেন পাকিস্তানকে উদ্দেশ্য করে। পাকিস্তান, আফগানিস্তান, বিশেষ করে ভারতকে সন্ত্রাসীদের দ্বারা টার্গেট করার জন্য নিজের দেশে সন্ত্রাসীদের লালন পালন করতে থাকে। আর এখন সময়ের চাকা ঘুরে এমন অবস্থায় দাঁড়িয়েছে যে দু তিন দিন যেতে না যেতেই পাকিস্তানে সন্ত্রাসী হামলা সংঘটিত হয়ে থাকে। পাকিস্তানের এই কর্মফল ভোগ করাটা দেখে বিশ্বের সব দেশ শিক্ষা নিলেও একটা দেশ আছে যে শিক্ষা নিতে ভুলে গেছে। আর এখন অবস্থা এমন যে এই দেশটি তাদের নাম ও নিশান টিকিয়ে রাখতেই হিমশিম খাওয়ার উপক্রম হয়েছে। আপনারা হয়তো এতক্ষণ দেশটির নাম ধারণা করতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, দেশটি হলো কানাডা। আসলে একটা রিপোর্ট সামনে এসছে, স্ক্রিনে দেখুন, এখানকার মালিক আমরা, তোমরা রিফিউজি। এই কথা বলেছে কানাডায় অবস্থিত খালিস্তানি সন্ত্রাসীরা। অর্থাৎ কানাডার খালিস্তানিরা এখন এটাই বলছে যে তারা কানাডার মূল নাগরিক, আর যারা সাদা চামড়ার কানাডিয়ান লোক এরা রিফিউজি, এরা ইউরোপে চলে যাক। ঘটনাটি এরকম যে কানাডার খালিস্তানিরা মিছিল করছিল, সেই মিছিলের ভিডিও রেকর্ডিং করছিল ড্যানিয়েল ব্রডম্যান নামের একজন কানাডিয়ান নাগরিক। এই ভিডিওতে স্লোগানের মধ্যে পিছন সারি থেকে এই কথাগুলো ভেসে আসছিল কানাডার সাদা চামড়ার লোকেদের উদ্দেশ্য করে, যা ওই ভিডিওতে রেকর্ড হয়ে যায়। যখন এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাবলিশড হয় তখন এটা তুমুলভাবে ভাইরাল হয় এবং বর্তমানে পুরো কানাডা জুড়ে খালিস্তানিদের উদ্দেশ্য নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। তবে এখন এসে কানাডার জনগণ যতই জাগুক না কেন, খালিস্তানিদের কন্ট্রোল করা বা খালিস্তানিদের হাত থেকে নিস্তার পাওয়াটা অতটা সহজ হবে না। তার কারণ হলো কানাডা দখল করার খালিস্তানি পদ্ধতি। এমনিতেই কানাডা রিফিউজিদের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে প্রচণ্ড উদারনীতি বানিয়ে রেখেছে, তাই তো বাইরের দেশের সন্ত্রাসীরা কানাডায় গিয়ে খুব সহজেই নাগরিকত্ব পেয়ে যায়। কানাডার খালিস্তানি সন্ত্রাসীরা দুটো আলাদা আলাদা পথে কানাডায় শক্তিশালী হয়েছে। এক গ্রুপ সন্ত্রাসবাদ, গ্যাং ওয়ার ও মাদকের ব্যবসায় জড়িত, আর এই তিন পথেই প্রচুর অর্থ উপার্জন করে এই গ্রুপটি। আর এদেরকে পলিটিক্যাল ব্যাকিং দেওয়ার জন্য অন্য একটা গ্রুপ আছে যারা কানাডার পলিটিক্সে বড় সংখ্যার ভোট নিয়ে বসে আছে। এদের নেতা হলো জগমিত সিং। এই পলিটিক্যাল পার্টির ফান্ডিং হয় সন্ত্রাসবাদ এবং মাদকের অর্থ দিয়ে। আর ওইসব সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ীদের আইনের হাত থেকে বাঁচাতে সাহায্য করে জগমিত সিংয়ের পলিটিক্যাল পার্টি। কেননা কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে জগমিত সিংয়ের পার্টি সাপোর্ট করে প্রধানমন্ত্রী বানিয়েছে। এখানেই শেষ নয়, কানাডার প্রশাসনিক পোস্টে জাস্টিন ট্রুডোর প্রত্যক্ষ এবং পরোক্ষ সাপোর্টে ধীরে ধীরে খালিস্তানিদের ভর্তি করা হয়েছে।
আর তাই তো খালিস্তানিরা যখন হিন্দুদের উপর অত্যাচার করে তখন পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় থাকে। কখনো কখনো খালিস্তানি পুলিশই মাঠে নেমে পড়ে খালিস্তানিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। শুধু হিন্দুরাই নয়, এই খালিস্তানিদের রোষানলে কানাডার শিখ সম্প্রদায় পড়ে থাকে। আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, খালিস্তানিরাও তো শিখ। আপনাদের ক্লিয়ার কাট একটা কথা বলে দিই, খালিস্তানিরা শিখ নয়। হিন্দু শিখ ভাই হলেও খালিস্তানিরা হলো মহাবাবাসীর। এদের কথা যদি শিখ ভাইয়েরা না মানে তবে এরা ওদের মারতে পিছুপা হয় না। এই খালিস্তানি বাবাসীররা এখন কানাডায় ক্যান্সারের রূপ নেওয়া শুরু করেছে। আর সাধারণ কানাডিয়ান সাদা চামড়ার লোকেদের সাহস নেই যে এই সন্ত্রাসীদের সামনে মাথা তুলে দাঁড়ায়, কারণ প্রশাসন এখন খালিস্তানি বাবাসীরের গাঁঠে পরিণত হয়েছে। আপনারা যারা এই চ্যানেলের আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমরা বারবারই বলেছি, যখন খালিস্তানিরা থাকে কানাডায়, খায় কানাডার, প্রোটেস্ট করে কানাডায়, তাই একদিন এমন সময় আসবে যখন খালিস্তানও কানাডায় বানানোর কথা উঠবে। কিন্তু এখন তো দেখছি খালিস্তানি বাবাসীরা আরও এক ধাপ এগিয়ে পুরো কানাডাকেই খালিস্তান বানাতে উঠে পড়ে লেগেছে। যাই হোক, এই খালিস্তানি বাবাসীরদের একটাই ট্রিটমেন্ট, তা হলো অপারেশন, কেটে বাদ দেওয়া। কিন্তু সেটা করার জন্য কানাডা সরকারকেই সামনে আসা লাগবে, যা আপাত দৃষ্টিতে সম্ভব বলে মনে হচ্ছে না। কারণ কানাডা সরকার নিজেই বিশ্বকে দেখাতে চেয়েছে যে দেখো, সব থেকে বড় আছলা বাসটা আমি পুড়ে নিলাম, অর্থাৎ আমি সবার চেয়ে বড়। ধন্যবাদ।